গতকাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু আজ যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে এক মাধ্যমিক পরীক্ষার্থী জীবনের প্রথম বড় পরীক্ষার সঙ্গে জীবনের আরো এক পরীক্ষা তিনি দিলেন। গভীর রাতে প্রসব যন্ত্রণা নিয়ে শঙ্করপুর এলাকা থেকে সুতির মহিশাইল হাসপাতালে ভর্তি হন এক মাধ্যমিক পরীক্ষার্থী। জীবনের বড় পরীক্ষার প্রথম পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে দেওয়ার পর রাতে হঠাৎ প্রসব যন্ত্রণা ওঠে। এরপরই তড়িঘড়ি পরিবারের লোকজন ভর্তি করে মহিশাইল ব্লক হাসপাতালে। গভীর রাতে মাধ্যমিক পরীক্ষার্থী পারুল খাতুন পুত্র সন্তানের জন্ম দেয়, কিন্তু পরীক্ষায় তারিখ থাকায় প্রশাসনের সহায়তায় হাসপাতালের বেডে বসে কৃতি ছাত্রী পরীক্ষা দিলেন। মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় পত্রের পরীক্ষা দিচ্ছেন এক পরীক্ষা কেন্দ্রে বসেই একেবারেই জীবনের দুটো পরীক্ষা একসঙ্গেই তিনি দিলেন। গতকালই ভর্তি হন তিনি, পুত্র সন্তানের জন্ম দেন। আজ তিনি দ্বিতীয় পত্রের যে পরীক্ষা ছিল, অর্থাৎ দ্বিতীয় ভাষা ইংরেজি পরীক্ষা ছিল আজ, সেই পরীক্ষা তিনি দিচ্ছেন সুষ্ঠুভাবেই। হাসপাতাল কর্তৃপক্ষ সেই ব্যবস্থা করেছেন, পুলিশ প্রশাসনের সহায়তা রয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কি বলছেন হাসপাতাল কর্তৃপক্ষ শুনবো।
আমরা এসছি ঔরঙ্গাবাদ গার্লস স্কুল থেকে। আমাদের একজন মাধ্যমিকের ক্যান্ডিডেট, ও কাশিমনগর হাই স্কুলের স্টুডেন্ট, আমাদের স্কুলে সেন্টার পড়েছে।
কোন স্কুলে?
ঔরঙ্গাবাদ গার্লস। আমি এসছি ইনভিজিলেটর হিসেবে ওর পরীক্ষা নিতে।
কোথায় পরীক্ষা নিচ্ছেন?
পরীক্ষা এখন আপাতত এই মহিশাইল হসপিটালেই নিতে হচ্ছে, যেহেতু ওর ডেলিভারি কেস, গতকাল রাতে ডেলিভারি হয়েছে ওর, আমাকে পরীক্ষা নিতে আসতে হয়েছে। সব অ্যারেঞ্জ করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। ও পরীক্ষা দেওয়া শুরু করেছে, ভালোভাবে পরীক্ষা দেবে আশা করি।
দ্বিতীয় দিনের পরীক্ষা আজকে?
হ্যাঁ, এটা দ্বিতীয় দিনের পরীক্ষা, আজকে ইংলিশ পরীক্ষা। পারুল খাতুন।
কোন স্কুলের ছাত্রী?
ও কাশিমনগর হাই স্কুল।
প্রথম পরীক্ষা স্কুলে দিয়েছিল?
হ্যাঁ, সেন্টারে পরীক্ষা দিয়েছে গতকাল, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম দীপা বিশ্বাস।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum.
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldikhipara, near Suri Sadar Haspatal, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.